সেটা হচ্ছে একটা well written constitution is a must. এটা নিয়ে আমার দ্বিমত নাই, কারণ আমরা এমন একটা কনস্টিটিউশন দেখতে চাই না যেটা স্ববিরোধিতায়ও পরিপূর্ণ। ইভেন আমাদের যে বিচার বিভাগের স্বাধীনতার কথা বলি, আমি জানি না একই কনস্টিটিউশনে আর্টিকেল হান্ড্রেড সিক্সটিন এবং আর্টিকেল টোয়েন্টি টু কীভাবে থাকে, হতেই পারে না। এবং খুব ফানি ব্যাপার দেখেন, খুব মজা আছে, এই আগের রেজিমটা যে তার স্বার্থে সব কাজ করেছে, আপনি খেয়াল করবেন তারা বাহাত্তরের সংবিধান বাহাত্তরের সংবিধান বলে। আমাদের এখনও যে হান্ড্রেড আর্টিকেল হান্ড্রেড সিক্সটিন যেটা আপনারা আপনাকে একটু জানাই, সেটা হচ্ছে নিম্ন আদালতের যে বিচারকরা আছেন তাদের বদলি, পদোন্নতি ইত্যাদি ইত্যাদির ক্ষেত্রে বলা হচ্ছে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের সাথে আলোচনার মাধ্যমে এটা নির্ধারণ করবেন। এবং জাহাঙ্গীর ভাই যেটা বলে গেছেন রাইটলি, সেখানে রাষ্ট্র সংবিধানে দুটো ক্ষেত্র ছাড়া যত জায়গায় রাষ্ট্রপতি দেখছেন তত জায়গায় আসলে আমাদেরকে প্রধানমন্ত্রী পড়তে হবে। ফর্টি এইটের থ্রি অনুযায়ী প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারপতি বাদে আর যত জায়গায় রাষ্ট্রপতি দেখবেন, আমরা যখন প্রথম প্রথম কনস্টিটিউশন পড়ি মনে হয় যে অনেক ক্ষমতা রাষ্ট্রপতি, সব রাষ্ট্রপতি করছে। এবং আমরা খেয়াল করবো যে খুনের আসামিকে মাফ করে দিচ্ছেন রাষ্ট্রপতি, আমরা রাষ্ট্রপতিকে গালিগালাজ করছি। আমি দেখলাম অনেক আগে সবাই ফেসবুকে গালিগালাজ করছি, গালিটা আসলে প্রধানমন্ত্রীকে দিতে হবে, তাই না? কারণ হচ্ছে সব প্রধানমন্ত্রীরই সুপারিশ ওখানে আসলে। তো যেটা বলছিলাম, বাহাত্তর সালে কিন্তু আর্টিকেল হান্ড্রেড সিক্সটিনে রাষ্ট্রপতি শব্দটা ছিল না। আমি বের করে খুঁজে দেখেছি, ওটা শুধুমাত্র সুপ্রিম কোর্টের অধীনেই এই নিম্ন আদালত ছিল। আমরা যদি বিচার বিভাগের পূর্ণাঙ্গ স্বাধীনতা চাই, আর্টিকেল টোয়েন্টি টু যারা পড়েননি সেটা বলছে যে আমাদের রাষ্ট্র নির্বাহী বিভাগ হতে বিচার বিভাগকে পৃথক করার জন্য ব্যবস্থা নেবে। তো আমরা একশো ষোলোতে কিভাবে লিখি, বা একশো নয়ে আছে দেশের সব অধস্তন আদালত শুধুমাত্র সুপ্রিম কোর্টের অধীন হবে। সো এরকম এন্তার স্ববিরোধিতা আছে, এবং শুধু স্ববিরোধিতা না, আমাদের আপগ্রেডেশনও দরকার। একটা খুব বিখ্যাত বই আছে, বছর দুই তিনেক আগে বেরিয়েছে, it's very interesting one. আপনারা, আমি প্রায় সাজেস্ট করি বই না পড়ে ফেললেও ইদানিং দেখবেন যে রাইটারদের ইউটিউব লেকচার পাওয়া যায়। I strongly suggest you to listen to that. বইটার নাম হচ্ছে How to Save a Constitutional Democracy, Aziz Haque এবং আরেকজন হলো গিন্সবার্গ, টম গিন্সবার্গ। ওনারা ওখানে একটা খুব সুন্দর কথা বলেছেন, কনস্টিটিউশন আসলে একটা টেকনোলজির মতো, সফটওয়্যারের মতো, it needs to be upgraded. আপনি একটা কনস্টিটিউশন যদি দশ বছর আগে খুব ভালো থাকে, সেই কনস্টিটিউশন দশ বছর বা বিশ বছর পর সমানভাবে অ্যাপ্লিকেবল থাকবে, not necessarily. আপনার নতুন নতুন চ্যালেঞ্জ আসে, নতুন নতুন চ্যালেঞ্জকে আপনি ফেস করতে চান। একটা উদাহরণ দেয়, যেমন আমাদের আর্টিকেল ফিফটি নাইন সিক্সটি যদি আমরা পড়ি, আমাদের লোকাল গভর্নমেন্ট সম্পর্কে বলা হয়েছে আমাদের সরকার যদি চায় এমন আইন করতে পারে যে পুলিশ প্রশাসন সব কিছু লোকাল গভর্নমেন্ট প্রশাসনিক একাংশ এরকম বলা হয়েছে তার অধীনে দিতে পারে। তার মানে টেকনিক্যালি আমাদের পুলিশের দায়িত্ব কিন্তু উপজেলা চেয়ারম্যানকে দিয়ে আপনি আইন প্রণয়ন করতে পারেন।
আপনাকে একটা অপশন দিয়েছে। কিন্তু আজকে আস্তে আস্তে আমরা একটা ইউনিটারি স্টেটে থাকতে থাকতে কি আমাদের এই পারসেপশন হচ্ছে না যে আমাদের যেহেতু ফেডারেল স্টেট না, আমাদের লোকাল গভর্নমেন্টকে আমরা আরও শক্তিশালী করি, তাহলে আমরা ফিফটি নাইন সিক্সটিকে যদি বলি করতেই হবে বা দিতেই হবে, মানে ইম্পারেটিভ করে দিলাম, বাধ্য করে দিলাম যেটা ওর আন্ডারেই দিতে হবে, সো that আমাদের ওই জায়গাগুলো আরও বেশি স্ট্রং হবে, আমাদের প্রশাসনিক বিকেন্দ্রীকরণ হবে। সো আমরা এই পঞ্চাশ বছরের জার্নিতে কি এগুলো বুঝি নাই? বুঝেছি। এরকম আরও বহু জায়গায় বহু ফাইন্ডিং আছে যেগুলো আমরা আসলে করতে পারি। সো এগুলো করা নিয়ে আমার কোনো দ্বিমতের জায়গা নাই, একশো ভাগ একমত আছি। কিন্তু সবসময় যে কথাটা আসলে আমি বলার চেষ্টা করেছি, ফুয়াদ ভাইও বলেছেন, সংবিধানে লিখে ফেললেই সব ঠিকঠাক হয়ে যাবে, not necessarily. The narrow corridor বইটাতে এই কথা বলেছেন এবং একই সাথে একই রকম বিষয় নিয়ে আরেকজন খুব বিখ্যাত মানুষ একটা বই লিখেছেন, the third pillar. আমি এটাও আপনাদেরকে যারা স্টুডেন্টস আছেন তাদেরকে সাজেস্ট করবো, অ্যাটলিস্ট লেকচারটা শুনবেন। বইটা লিখেছেন রঘুরাম রাজন, বিখ্যাত ইকোনমিস্ট এবং পৃথিবীতে দুজন বা তিনজন ইকোনমিস্ট দু হাজার আটের যে ইকোনমিক ক্রাইসিস সেটা ফোরকাস্ট করেছিলেন। রঘুরাম রাজন, উনি শিকাগো ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, এবং আরেকজন হচ্ছে গট, যাই হোক নাম মনে আসলে বলবো। তো এই দুজন মূলত, রাজন সবার আগে করেছেন, পরে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ারও ছিলেন। The third pillar বইতেও উনি এই দুজন যা বলছে মোটামুটি একই আর্গুমেন্ট নিয়ে কথা বলছিলেন, যেটা নিয়ে আসলে আমিও একটা সময় দীর্ঘ সময় নিয়ে কথা বলার চেষ্টা করেছি। সেটা হচ্ছে একটা দেশের দেশটা গণতান্ত্রিকভাবে চলবে কিনা, হ্যাঁ এটার সাথে কারো কারো দ্বিমত থাকতে পারে, কারণ কেউ কেউ গণতন্ত্র নাই চাইতে পারেন, তার সংবিধান মে বি ডিফারেন্ট, কিন্তু আমি আমার পয়েন্ট অফ ভিউর কথা বলছি। ওই যে ন্যারো করিডোরের কথা বলা হচ্ছে যে একটা স্টেট এসে আপনাকে শেষ করে ফেলতে চাইছে, বাজার আছে, এবং আমরা এখন নতুন একটা চ্যালেঞ্জ ফেস করছি যেটাকে এক ধরনের গ্লোবাল গভর্নেন্স বলা হচ্ছে। আমাদের যে জায়ান্ট কোম্পানিগুলো, ওরা আসলে আমরা টের পাচ্ছি না, কোনো না কোনোভাবে আমাদের নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে। এই সব কিছুর মধ্যে আসলে রাজন যেটাকে থার্ড পিলার বলছেন, রবিনসন এবং অ্যাসেমাগলু যেটাকে ন্যারো করিডোর বলছেন, সেটা হচ্ছে আওয়ার সোসাইটি। আমরা মানুষরা আসলে ঠিক এই ব্যাপারগুলো কতটুকু বোঝাবুঝি আছে, আমরা কতটুকু চাই, আমরা কতটুকু চাপ তৈরি করতে পারি, আমাদের আসলে ক্রমাগত এই জায়গাগুলো, এই যে সংবিধান নিয়ে আলোচনাটাই আমাদের বোঝার ব্যাপারটাই কারণ, সো that আমরা বুঝতে পারবো এবং আমরা বুঝতে পারবো আমরা আসলে কি চাই, এবং সেটার জন্য ক্রমাগত আসলে চাপ দিয়ে যেতে হবে। মানে I repeat, ক্রমাগত চাপ দিয়ে যেতে হবে, কারণ পৃথিবীতে যে দেশগুলো মোটা দাগে ডেমোক্রেটিক ছিল, আমি কি বেশি সময় নিচ্ছি? আমি শেষ করছি। জি, আমরা যেই দেশগুলোকে মোটা দাগে ডেমোক্রেটিকলি রান করতে দেখেছি, আমেরিকার কথা ফুয়াদ ভাই বললেন, আমরা ভারতের কথা যদি চিন্তা করি, ভারতে এই প্রথমবারের মতো ইন ইটস এন্টায়ার হিস্ট্রি তার নির্বাচন কমিশনার নিয়োগ নিয়ে প্রশ্ন এসছে। একটা ফানি জিনিস, আমরা যে ভারতকে কিভাবে কপি করেছি, ভারতেরও কিন্তু নির্বাচন কমিশনের নিয়োগের জন্য আইন ছিল না, ওরাও কয়েকদিন আগে করেছে, আমরাও কপি করে লিখে দিয়েছি, আমরাও কিছুদিন আগে আইন করলাম, এবং এটাও আনকনস্টিটিউশনাল ছিল। খুব ইন্টারেস্টিং, হঠাৎ মনে পড়লো, আপনি সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ করার জন্য এই যে আমি আসলে খুব অর্গানাইজ কথা বলতে পারি না, বিচারক বলার সাথে সাথে আর একটা কথা মনে পড়লো, সেটা হচ্ছে আমাদের কনস্টিটিউশনের বিচারপতি কিন্তু একজন প্রধান বিচারপতি, আপিল বিভাগের বাকি সব বিচারপতি, হাইকোর্ট সবাই বিচারক। অথচ ওনারা দিব্যি বিচারপতি লিখে ঘুরে বেড়ান, বিচারপতি ভবন আছে দেখবেন, ওখানে বিচারপতিরা থাকে। No, there's a single justice আমাদের দেশে, আর বাকি সব জাজ। তো যাই হোক, যে কথাটা বলছিলাম, জাজ নিয়োগের জন্য আমাদের অন্তত তিনটা অপশন আছে, নিম্ন আদালত থেকে পারি, প্র্যাকটিসিং লয়ার থেকে পারি, এবং একটা আইন থাকতে হবে, তিনটার একটা। সুতরাং আমরা যখন আইন তৈরি করি নাই, এটা করা উচিত ছিল, আইন যখন তৈরি করিনি স্টিল এটা অসাংবিধানিক হয় নাই। কিন্তু আপনি নির্বাচন কমিশন নিয়োগ নিয়ে যদি পড়েন, আপনি দেখবেন একটা আইনের ভিত্তিতেই এটা হতে হবে। এখন আপনি ঘাট ধরে বলতে পারেন আমি যে প্রজ্ঞাপন জারি করেছি, সংজ্ঞা অংশে লিখে দিছি যে ওইটাও আইন হিসাবে গণ্য হইবে, না, আসলে একটা জেনুইন আইন আমাদের ছিল না। তো যাই হোক, ভারতে কিন্তু প্রশ্ন শুরু হয়ে গেছে, they started manipulating that. এবং এই কথা বলা হয় মোদী যদি আবার খুব বড় মেজরিটি নিয়ে আসতেন, তিনি হয়তো এই কনস্টিটিউশনাল চাপগুলো তৈরি করতেন। একই কথা ইসরায়েলের ক্ষেত্রে প্রযোজ্য। ইসরায়েলের সমালোচনা আমরা বাইরে প্রচুর করতে পারি, কিন্তু আমরা জানি না, খোঁজ নিয়ে এলে দেখবেন অভ্যন্তরীণভাবে ইসরায়েল অত্যন্ত চমৎকার একটা ডেমোক্রেটিক কান্ট্রি। এবং ইন্টারেস্টিংলি এই দেশটা আরেকটা দেশ যেখানে লিখিত কোনো সংবিধান নেই, তাদের কতগুলো বেসিক লজ আছে, তার উপরে ডিপেন্ড করে আদার লজ তৈরি হয়। এবং ইসরায়েল, নেতানিয়াহু এই আক্রমণগুলো শুরু করার আগে রাস্তায় ইসরায়েলদের বিক্ষোভ ছিল কি নিয়ে? এই যে বিচারক নিয়োগটা তাদের হাতে নিয়ে আসার জন্য। ওটা তাদের হাতে ছিল না, ওটা এক ধরনের কলেজিয়াম সিস্টেমের মধ্যে ছিল। ভারতও কিন্তু এই আলাপ তুলছে। তো যে কথাটা বলতে যাচ্ছিলাম, যে দেশগুলো অ্যাপারেন্টলি ডেমোক্রেটিকলিও চলছিল, সেই দেশগুলোর মধ্যে আবার এক ধরনের ডেমোক্রেটিক ব্যাকস্লাইডিং শুরু হয়েছে, ডিকটেটররা উঠে আসতে শুরু করছে। সো ওই ফাইটটা তাদের কিন্তু তখনও করতে হচ্ছে। আমেরিকানদের এখনও একই ফাইট করতে হচ্ছে, ট্রাম্প আসলে কি হবে সেই আলাপ করতে হচ্ছে, সেই ফাইট করতে হচ্ছে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি, এটুকু বলে শেষ করা, এখানে অনেক গুরুত্বপূর্ণ মানুষ আছেন, আরও স্পেসিফিকলি আমাদের সংবিধানের কথা বলবেন, সেটা হচ্ছে সংবিধান আমরা সংশোধন করবো, এটা একেবারে নতুন করে লিখে দিতে আমার আপত্তি নাই, সেখানে কি কি থাকা উচিত সেটা নিয়ে আমার নিজস্ব কিছু চিন্তা আছে, কিছু বলার ব্যাপার আছে। কিন্তু এই কথাটা আমি খুব স্পষ্টভাবে বলতে চাই, আমরা যতদিনে সংবিধানটা নিজেরা বুঝবো, বা আমি কি চাই, আকাঙ্ক্ষাটাই আসলে সংবিধান আমি মনে করি, সেটাকে কার্যকর রাখার জন্য যদি চাপ ক্রমাগত তৈরি করে যেতে পারি, তাহলে আমাদের এই লিবার্টি, আমাদের এই ডেমোক্রেসি এটা টিকবে, আদারওয়াইজ আসলে টিকবে না। একটা ছোট তথ্য দিয়ে শেষ করে আমার খুব প্রিয় এক্সাম্পল, সেটা হচ্ছে কম্পারেটিভ কনস্টিটিউশনের রাইটাররা বলেন, আমি একটু পড়ে শোনাতে পারবো যদি সময় থাকে, এক মিনিট। সাউথ আফ্রিকার কনস্টিটিউশনে কি কি কমিশন আছে আমি একটু পড়ে শোনাই। জনগণের রক্ষাকারী মানে কতগুলো প্রতিষ্ঠান থাকবে, দক্ষিণ আফ্রিকার মানবাধিকার কমিশন, ধর্ম ভাষা সংস্কৃতি বিষয়ক জনগণের অধিকার সংরক্ষণের কমিশন, লিঙ্গ সমতা নিশ্চিতকরণের কমিশন, অডিটর জেনারেল, স্বাধীন নির্বাচন কমিশন, স্বাধীন যোগাযোগ কর্তৃপক্ষ, সাংবিধানিক আদালত, পুলিশের অপরাধ তদন্তের জন্য স্বাধীন সংস্থা, মিটমাট এবং সালিশ কমিশন, প্রসিকিউট কমিশন, বিচার সেবা কমিশন, আর্থিক রাজস্ব কমিশন। মানে আপনি it's a huge list. এবং বলা হয় the most democratic constitution of the world হচ্ছে সাউথ আফ্রিকার কনস্টিটিউশন।
শেষ বাক্যটা হচ্ছে, যদি সংবিধানে লিখেই গণতন্ত্র এবং লিবার্টি কায়েম করা যেত, সাউথ আফ্রিকা পৃথিবীর সবচেয়ে ডেমোক্রেটিক কান্ট্রি হতো। এটা না। Thank you.